আলুর দম খেতে কার না ভালো লাগে? আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে সিদ্ধ করা ছাড়া আলু দিয়ে আলুর দম রান্না করব। আমি প্রথমে এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। আমি এগুলোকে সিদ্ধ করব না, সিদ্ধ করা ছাড়া আলুর দম রান্না করব। আমি চুলায় একটি পাতিলা বসিয়েছি। পাতিলাটা যখন গরম হবে এর ভেতর তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হবে তখন এর ভিতর পেঁয়াজ দিয়ে দিব। আমি তেলের ভেতর পেঁয়াজ ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজটা ভালো করে ভাজা হবে তখন এর ভিতর রসুন দিয়ে দিব। আমি রসুন কুচি করে নিয়েছি। রসুন বেশি চিকন করিনি, একটু মোটা রেখেছি। এখন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। যখন ভালো করে ভাজা হবে তখন আমি এর ভিতর টমেটো দিয়ে দেব। এখন একসাথে ভালো করে ভেজে নেব। এগুলো ভালো করে ভাজা হলে আমি এর ভিতর আলু দিয়ে দিব। আমি কিন্তু আলুগুলো সিদ্ধ করিনি, সিদ্ধ ছাড়া কাঁচা আলু দিচ্ছি। আমি অনেক আলুর দম খেয়েছি, কিন্তু সিদ্ধ করে তারপরে আলুর দম রান্না করা হয়েছিল। আজকে আমি ভিন্নভাবে আলুর দম রান্না করব। আমি এখন এর ভেতর সবগুলো আলু দিয়ে দিব। সবগুলো আলু দিয়ে উপরেরগুলো নিচে এবং নিচেরগুলো উপরে দিয়ে ভালো করে নেড়ে দেব। এই আলুর দম দিয়ে রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছু খাওয়া যাবে। আলুগুলো যখন ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হবে তখন আমি এর ভিতরে হলুদের গুঁড়া দিয়ে দিব। আপনাদের কাছে আলুর দম কেমন লাগে? আমার তো আলুর দম খুব ভালো লাগে, কারণ আমি আলু খেতে খুব পছন্দ করি। আলু ছাড়া আমার একদিনও চলে না। আমি এখন এর ভিতর মরিচের গুঁড়া দিব। আমি মরিচের গুঁড়ার পরিমাণ একটু বেশি দিয়েছি। আপনারা ইচ্ছে করলে মরিচের পরিমাণ কম বেশি দিতে পারেন, কারণ অনেকে ঝাল বেশি খেতে পারে না। কিন্তু আমার কাছে মনে হয় আলুর দমটা একটু ঝাল হলে ভালোই লাগে। এখন আমি এর ভিতর লবণ দিয়ে দিব। তরকারি যত মজা করে রান্না করা হোক না কেন, যদি লবণ না দেওয়া হয় খাবারটা ভালো লাগে না। আবার যদি লবণের পরিমাণ বেশি দেওয়া হয় খাবারটা আর খাওয়া হয় না, কারণ খাবারটা হয়ে যায় খাওয়ার অযোগ্য। মশলা ভালো করে কষানো হলে এর ভেতর আমি পানি দিয়ে দিব। আমি এখন এর ভেতর গোলমরিচের গুঁড়া দেব। তারপর এর ভেতর সামান্য ধনিয়া গুঁড়া দিব। এখন সবগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে মশলাগুলো ভালো করে আলুর সাথে মিশে যায়।
অনেকে আলুর দম রান্না করে আলুর দমের ভিতরে এলাচি, তেজপাতা, দারচিনি অনেক মশলা ইউজ করে। আমি এই আলুর দমে এলাচি, তেজপাতা, দারচিনি কিছুই দেইনি। আমরা যে কোনো তরকারিতে টমেটো ব্যবহার করি, কারণ তরকারিতে টমেটো ব্যবহার করলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এখন আলুর দমে টমেটো সস ব্যবহার করেছি। আমি শুরুতেই বলেছিলাম আমি সিদ্ধ ছাড়া আলুর দম রান্না করব ভিন্নভাবে। আমার এই আলুর দম রান্না করার ভিন্ন দিক হলো আমি আলুটাকে সিদ্ধ করে রান্না করিনি। দ্বিতীয়ত আমি এখানে টমেটো সস ইউজ করেছি। আমরা অনেকে অনেকভাবে আলুর দম রান্না করে খেয়েছি। এবার আপনারা আমার মতো একটু ট্রাই করে দেখবেন কেমন লাগে এই আলুর দম রান্না। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। এই আলুর দম রান্না আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যখন রান্নাটা একদম ভালো করে হয়ে যাবে তখন আমি এর ভেতর জিরা টেলে গুঁড়া করে দিয়েছি। জিরা টেলে গুঁড়ো করে দিলে এই আলুর দমের খাবারের স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। জিরার গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে। যখন রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে তখন এর ভেতর আমি আবার টমেটো সস দিব। টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। হয়ে গেল আমার মজাদার আলুর দম রান্না। খাবারটা অনেক লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।